আসসালামু আলাইকুম পরম করুণাময় মহান আল্লাহ তালার নামে শুরু করছি যিনি অত্যন্ত মেহেরবান প্রিয় দর্শক হিন্দুরা দাবি করে তাদের ধর্ম সবচেয়ে পুরাতন আজকে আমরা জানবো এই কথার মাঝে কতটুকু সত্যতা রয়েছে আর সত্যিকার অর্থে এই দুনিয়ার সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি ইসলাম ধর্ম নাকি হিন্দু ধর্ম আর এর সঙ্গে আমরা জানবো হিন্দুরা প্রকৃতপক্ষে কন্য উম্মত এই পৃথিবীতে হিন্দু ধর্মের উৎপত্তি কিভাবে হয়েছে আর এই হিন্দু ধর্ম কিভাবে আসলো হিন্দুদের নিকট কতজন নবীকে প্রেরণ করা হয়েছে আর আজকের হিন্দুরা সত্যিকার অর্থে উম্মত আর হিন্দুরা হিন্দুরাকে জান্নাতে প্রবেশ করবে প্রিয় দর্শক এই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমরা জানবো পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর তাতে আপনারা জানতে পারবেন এই পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি প্রিয় দর্শক মহান আল্লাহ তালা যখন সর্বপ্রথম এই জমিনকে সৃষ্টি করে এই জমিনে যে মানুষকে পাঠিয়েছেন তার নাম হজরত আদম আলী হজরত আদম আলি সালাম ছিলেন এই দুনিয়ার প্রথম মানুষ এবং মহান আল্লাহ তালার প্রেরিত নবী আর এইভাবেই জমিনে পা রাখা সর্বপ্রথম মানুষ ছিলেন একজন মুসলিম আর মহান আল্লাহ তালা হজরত আদম আলাই সালাম এবং হজরত হাওয়া সালামের মাধ্যমে সমগ্র মানব জাতিকে সৃষ্টি করেছেন হজরত আদম সালামের পরে যে নবী এই পৃথিবীতে আগমন করেন তিনি হজরত আদম আলি সাল্লামের সন্তান হজরত শীষ আলাই সালাম তাকেও মহান আল্লাহ তালা নব্দান করেছেন এবং তিনি একজন মুসলিম হিসেবে পৃথিবীতে আগমন করেন দর্শক আপনাদের জানিয়ে রাখি হজরত শিষ আলাইসালামের যুগ থেকেই দুনিয়াতে কুফর এবং শিরকের সৃষ্টি হয়েছিল হজরত শিষ আলাই সালামের পরে হজরত ইদরিসকে দুনিয়াতে প্রেরণ করা হয় আর সেই সময় মানুষেরা মূর্তি পূজা করত দর্শক এখন প্রশ্ন হল যখন দুনিয়ার শুরুই ইসলামের মাধ্যমে হয়েছিল তাহলে মূর্তি পূজা কীভাবে আসলো আর প্রথমকে মূর্তি পূজা শুরু করেছিল এবং এর উৎপত্তি কিভাবে হয়েছিল এ ব্যাপারে বর্ণনা রয়েছে হজরত ইদরিস সালামের সন্তানদের মাঝে চারজন এমন ছিল যারা মহান আল্লাহ তালার অনেক ইবাদত করত এবং তারা খুব পরহেজগার বান্দা ছিলেন তাদের নিকট অনেক লোকজন আসত এবং মহান আল্লাহ তালার জিকিরে মশগুল থাকত যখন মানুষেরা এই পরহেজগার বান্দাদের সঙ্গে ইবাদত করতেন তখন তারা এবাদতে অনেক প্রশান্তি অনুভব করতেন মহান আল্লাহ তালার রহমত তাদের উপরে নাজিল হতে থাকত এরা মহান আল্লাহ তালার এমন বান্দা যাদের সংখ্যা চারজন হিসেবে জানা যায় তাদের নাম হলো, শোয়া ইয়াউস ইয়াউক এবং নাসার যতদিন তারা ছিলেন মানুষ তাদের নিকট আসত এবং মহান আল্লাহ আল্লাহতালার ইবাদতে মশগুল থাকত কিন্তু যখন তারা মারা যায় তখন মানুষের মাঝে ইবাদত করার পরিমাণ কমে আসে আর মানুষেরা মহান আল্লাহ আল্লাহতালার রাস্তা থেকে দূরে সরে যেতে থাকে তারা ধীরে ধীরে ইবাদত করা বন্ধ করে দেয় তারা একে অপরকে বলতে থাকে পূর্বে তারা চারজন বান্দার বদৌলতে ইবাদতে যে প্রশান্তি অনুভব করতো সেই প্রশান্তি এখন তারা আর অনুভব করে না যখন শয়তান মানুষদের এই ইমানের দুর্বলতা দেখতে পায় তখন শয়তান তার সুযোগটি কাজে লাগায় একদিন শয়তান একজন বৃদ্ধের বেশে তাদের নিকটে আসে আর বলে তোমরা যদি চাও তোমাদের মাঝে পূর্বের এবাদতের মতো প্রশান্তি অনুভব করতে আর সেই সব মৃত মানুষদের তোমাদের কাছে ফিরিয়ে আনতে চাও তবে আমি তোমাদেরকে একটি উপায় বলে দিতে পারি যাতে তোমরা সেই সমস্ত মানুষদেরকে ফেরত আনতে পারবে আর সেই সঙ্গে এবাদতেও পূর্বের মতো প্রশান্তি পাবে আর এইভাবেই শয়তান তাদেরকে কুবুদ্ধি দেয় যে ওই সমস্ত মৃত মানুষের মূর্তি বানাতে আর মূর্তিতে তাদের চেহারা বসিয়ে দিতে আর এবাদতকালীন সময়ে সেই মূর্তিকে সামনে রেখে সেই মূর্তির সামনেই আল্লাহ তালার এবাদত করতে আত্মিকভাবে সে মৃত মানুষদের না থাকা যেমন অনুভব হবে না আবার ইবাদতেও প্রশান্তি আসবে শয়তানের দেয়া এই উপায় মানুষের অনেক পছন্দ হয় আর এইভাবেই শয়তান এবাদত গৃহে মূর্তির প্রবেশ ঘটায় আর মানুষেরা ইবাদত করার সময় সেই সমস্ত মূর্তির সামনে দাঁড়িয়ে ইবাদত করত শুরুতে মানুষজন মহান আল্লাহ তালার ইবাদত করলেও পরবর্তীতে তারা ধীরে ধীরে সেই সমস্ত মূর্তিকে সালাম করে এবং মূর্তির হাত পচম্বন করে চলে আসত এইভাবেই জামানা বদলানোর সঙ্গে সঙ্গে শয়তান মানুষদেরকে গুমরাহ করে ফেলে আর মহান আল্লাহ তালার পথ ছেড়ে সেই সমস্ত মানুষেরা এই মূর্তিগুলোকে সেজদা করতে শুরু করে এবং তাদের পূজা করতে শুরু করে প্রিয়দর্শক এইভাবেই হজরত আদম আল ইসলামের পরবর্তী যুগে মূর্তি বানানো শুরু হয়ে যায় এবং তাদের পূজা শুরু হয় আর শয়তান মানুষকে মহান আল্লাহ তালার এ থেকে সরিয়ে মূর্তি পূজায় বিভোর করে রাখে আর ধীরে ধীরে এই মূর্তি পূজা এমনভাবে ছড়িয়ে পড়ে যে প্রতিটি নবীর সময় মানুষ এই মূর্তি পূজা করতো আর মহান আল্লাহ তালা অনেক আসুলকে এই সমস্ত মূর্তি পূজারীদেরকে হেদায়ত করার জন্য প্রেরণ করেন মহান আল্লাহ তালার নবীরা এই সমস্ত মূর্তি পূজারীদেরকে মহান আল্লাহ তালার রাস্তায় ডাকতেন এবং তাদেরকে মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহ তালার এবাদতের হুকুম দিতেন আর এইভাবেই মহান আল্লাহ তালা এই সমস্ত মূর্তি পূজারীদের নিকট আনুমানিক এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়াকে প্রেরণ করেন আর প্রতিটি আম্বিয়া এই সমস্ত মানুষদের মূর্তি পূজা ছেড়ে মহান পথে দাওয়াত দিতেন এবং হেদায়তের পথে ডাকতেন চলুন জেনে আসি আজকের হিন্দুরা মহান আল্লাহ কওমের নিকট হেদায়তের জন্য নবী রাসুল প্রেরণ করেছেন আল্লাহ তালা পবিত্র কোরআন ইরশাদ করেন নিশ্চয় আমি প্রতিটি কওমের নিকট নবী প্রেরণ করেছি পবিত্র কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় মহান আল্লাহ তালা প্রতিটি কওমের প্রতি নবী প্রেরণ করেছেন তাহলে কিভাবে নবীবিহীন অবস্থায় থাকতে পারে হিন্দুরা কোনো না কোনো নবীর অনুসারী ছিল এছাড়া হিন্দু পুরাণে জান্নাত এবং আখেরাতের বর্ণনা পাওয়া যায় এছাড়া হজরতামের বর্ণনায় রয়েছে হিন্দু পুরাণে ভারতের একজন প্রখ্যাত সংস্কৃত স্কলার রয়েছেন যার নাম ভেদ প্রকাশ যিনি বর্তমানে ভারতের একটি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিসেবে দায়িত্বরত রয়েছেন তার একটি বই প্রকাশিত হয় যার নাম ছিল কুলকি অবতার এবং মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লাম এই বইটি নিয়ে সে সময় ভারতে খুব তোলপাড় সৃষ্টি হয়েছিল এই বইটি কয়েকটি ভাষায় অনুবাদ করা হয় ভারতের অনেক বড় বড় হিন্দু পণ্ডিতগণ এই বইটিকে মিথ্যা প্রমাণ করতে পারেনি এই বইতে সেই প্রফেসর যে সমস্ত বিষয় তুলে ধরেন যেগুলো হিন্দু পুরাণে মহান আল্লাহ তালা শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের ব্যাপারে এসেছে সুপ্রিয় দর্শক আপনাদের জানিয়ে রাখি হিন্দুরা বিশ্বাস করে অধর্মকে বিনাশ করতে দশজন অবতার এই দুনিয়াতে আসবেন এর মাঝে নয়জন অবতার এই পৃথিবীতে তিন যুগ ধরে এসেছে হিন্দু পুরাণ মতে এই পৃথিবীতে মোট চারটি যুগ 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 রয়েছে যথা সত্য ক্রেতা ও এর সর্বশেষ অবতার অবতার আসবে কলিযুগে যা শেষ নবীর কথা হিসেবে এসেছে বলে প্রমাণিত হয় হিন্দু পুরাণ মতে কলিযুগ কয়েক হাজার বছর পূর্বে শুরু হয়ে গিয়েছে আর দুনিয়া ধ্বংস হওয়া পর্যন্ত এই যুগ চলতে থাকবে হিন্দুদের এই কুলকি অবতারের কথা তাদের বেশ কয়েকটি পুরাণে এসেছে যেমন ভগবত পুরাণে বলা হয়েছে কলিযুগ বা শেষ জামানার একটি বড় অংশ পার হয়ে গিয়েছে এটি সেই সময় যেখানে ভগবান সবচেয়ে শক্তিশালী এবং সর্বশেষ অবতারকে পাঠাবেন দর্শক আপনাদের জানিয়ে রাখি পয়গম্বর এবং অবতার কিন্তু সম্পূর্ণ আলাদা একটি বিষয় কিন্তু হিন্দুরা মনে করে একই জিনিস ভগবত পুরাণের শ্লোকে কলকি অবতার বা সর্বশেষ পয়গম্বরের জন্ম বংশ এবং তার মা বাবার ব্যাপারে বলা হয়েছে দর্শক হিন্দু পুরাণে বলা হয়েছে কলকি অবতার তার শেষ পয়গম্বরের জন্ম যেখানে হবে তার নাম হবে সাম্বাল হিন্দুদের বিখ্যাত পণ্ডিত ডাক্তার প্রকাশ তার গ্রন্থে বলেন সাম্বালের তিনটি অর্থ দ্বারায় প্রথম অর্থ সাম্বাল এমন জায়গা যেখানে আমল করা হয় দ্বিতীয় অর্থ সেই জায়গা যেটি পানির কাছাকাছি অর্থ এমন সাম্বাল জায়গা যেখানে মানুষ আকর্ষিত হয়ে ছুটে আসে প্রিয়দর্শক ব্যাখ্যা থেকে বোঝা যায় এই জায়গাটি মক্কা কারণ মক্কা ছাড়া এমন কোনো জায়গা নেই যেখানে থেকে বেশি মানুষের সমাগম হয় এছাড়া হিন্দু কিতাবে এটি উল্লেখ রয়েছে কুলকি অবতার সেই জায়গার সবচেয়ে ধনীয় ও প্রভাবশালী কমে জন্ম নেবে তো এই কথার কোনো সন্দেহ নেই হজরত মোহাম্মদ সাল্লামের দাদা আব্দুল মুতালিব তিনি ছিলেন পরাইশ এবং মক্কার সর্দার এছাড়া হিন্দু কিতাব বেদে উল্লেখ রয়েছে কুলকি অবতারের জন্মদাত্রী মাতার নাম হবে সুমতি প্রদর্শক সুমতিকে বলা হয় আমলকারী নবী করিম সাল সাল্লামের আম্মার নাম ছিল আমেনা যার অর্থ আমলকারী এভাবেই বহু নিদর্শন পাওয়া যায় হিন্দু কিতাবগুলোতে যেখানে স্পষ্ট করে ব্যাখ্যা করা হয়েছে নবী করিম সাল্লাহ সাল্লামের ব্যাপারে আর এসব থেকে এটিও প্রমাণিত হয় হিন্দুরা যে অবতারের অপেক্ষা করছে তিনি নবী করিম সাল্লাই সাল্লাম যার আগমন এই দুনিয়াতে হয়ে গিয়েছে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম দুনিয়াতে আগমনের পরে এবং কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তারই ওম্মত আজকের হিন্দুরা হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উম্মত আর কেয়ামত পর্যন্ত যত মানুষ নবী করিম সল্লাহু আলাই সাল্লামের উপর ইমান আনবে তারা হবে মুসলিম আর যারা ইমান আনবে না তারা কাফের হিসাবে থাকবে দর্শক এবার চলুন জেনে নেই হিন্দুরা কি জান্নাতে জান্ প্রিয়দর্শক জান্নাতকে তৈরি করা হয়েছে ইমানদার ব্যক্তিদের জন্য যে ইমান আনবে সে জান্নাতে যাবে আর যে ইমান আনবে না তারা জাহান্নামে হবে যখন থেকে দুনিয়ার বুকে নবী করিম সাল্লাহালাম এসেছেন তখন থেকেই তিনি মহান আল্লাহ তালার হুকুম মেনে চলছেন যে মহান আল্লাহ তালা এবং তার নবীর ওপর ইমান আনবে এবং আমল করবে সে হবে জান্নাতি আর যে হুকুম পালন করবে না সে চিরকাল জাহান্নামে হবে মহান আল্লাহ তালার কাছে আমরা দোয়া করি তিনি আমাদের নবী করিম সাল্লি দেখানোর পথে চলার তৌফিক দান করুন আমিন সুপ্রিয় দর্শক মণ্ডলী প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম